ট্যাব জালিয়াতি মামলায় চোপড়া থেকে এক মহিলাকে গ্রেপ্তার করলো বনগাঁ থানার পুলিশ। ট্রানজিট রিমান্ডের জন্য ধৃত মহিলাকে এদিন ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ট্যাব জালিয়াতি প্রকাশ্যে আসার পর চোপড়া এবং ইসলামপুর থেকে একের পর এক অভিযুক্তকে গ্রেপ্তার করছে রাজ্যের বিভিন্ন থানার পুলিশ। সোমবার রাতে বনগাঁ থানার পুলিশ ও চোপড়া থানার পুলিশ সোনাপুর গ্রামে যৌথ অভিযান চালিয়ে আনোয়ারি খাতুন নামে ওই মহিলাকে গ্রেপ্তার করেছে। ধৃত মহিলা ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিত বলে পুলিশি তদন্তে জানতে পারা গেছে। এই ঘটনায় ধৃত মহিলার মা জানান।
কেন ধরলো দিদি?
Bureau report, news বৃত্তান্ত।
তাহলে ভালো হবে।
কিচ্ছু হবে না। আরে
কোনো ভাইরাল হয় না।
যাও, আগে এসো।
বাচ্চাটাকে নিয়ে যাবে না?
নিয়ে যাও, কাকার কাছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.